সুপ্রিয় দর্শক, আমরা ছোটবেলা থেকেই কোনো না কোনো বইতে হোয়াংহো নদীর কথা পড়ে এসেছি। আমরা জানি হোয়াংহো নদীকে চীনের দুঃখ বলা হয়। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন হোয়াংহো নদীকে কেন চীনের দুঃখ বলা হয়? আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ হোয়াংহো নদী সম্পর্কে হবে। তো চলুন শুরু করা যাক। হোয়াংহো নদী চীনের দ্বিতীয় দীর্ঘতম নদী। এর অপর নাম পীত নদী। হোয়াংহো নদীর সর্বমোট দৈর্ঘ্য 5464 কিলোমিটার। এশিয়ার দ্বিতীয় বৃহত্তম নদী এই হোয়াংহো নদী। সিংহাই প্রদেশের বায়ানহার পর্বতের উত্তরাংশে হোয়াংহো নদীর উৎপত্তি হয়ে নদীটি পীত সাগরে পতিত হয়েছে। হোয়াংহো নদীর নামকরণ নিয়ে এই নদীর তীরবর্তী অঞ্চলে একটি লোককাহিনী প্রচলিত আছে। বলা হয় কোনো এক সময় এই নদীর তীরবর্তী একটি গ্রামে একটি লোক বাস করত। তার একটি মেয়ে ছিল যার নাম ছিল হোয়াংহো। একদিন ওই এলাকায় অত্যাচারী শাসক মেয়েটিকে মেরে নদীতে ফেলে দেয় এবং সবাই বলে মেয়েটি নৌকায় পার হওয়ার সময় পানিতে ডুবে মারা গেছে। এই কথা শুনে মেয়ের বাবা হন্যে হয়ে মেয়েকে খুঁজতে থাকে আর হোয়াংহো হোয়াংহো বলে চেঁচাতে থাকে। সেই থেকে মেয়েটির নাম অনুসারে এই নদীর নাম হয়েছে হোয়াংহো। কিন্তু আদতে এই নদীর নামকরণের ইতিহাসটা ভিন্ন। হোয়াংহো একটি চাইনিজ শব্দ। huang অর্থাৎ হলুদ আর হো অর্থাৎ নদী, একসঙ্গে হোয়াংহো অর্থাৎ হলুদ নদী। 2000 বছর পূর্বে অর্থাৎ সভ্যতা বিকাশের প্রাককালে মানুষ যখন এই নদীর তীরবর্তী অঞ্চলে প্রচুর গাছপালা কাটতে থাকে, তখন এখানকার ধূসর হরিদ্রার বর্ণের মাটি এই নদীর পানির সঙ্গে মিশে হলুদ বর্ণের সৃষ্টি করে। আর সেই থেকেই এই নদীর নাম হয় হোয়াংহো। ইংরেজিতে একে Yellow River বলা হয়। হোয়াংহো নদীর অপর নাম হলো পীত নদী, কারণ নদীটি কুনলুন পর্বত থেকে উৎপন্ন হয়ে পীত সাগরে পতিত হয়েছে। আর যতদূর জানা যায় পীত সাগরের নামকরণও হয়েছিল তার হলুদ পানির কারণে। হোয়াংহো নদী সিংহাই, সিচুয়ান, গানসু, নিংশিয়া, অন্তর্দেশীয় মঙ্গোলিয়া, শানসি, হোনান আর শানদং এই 9টি প্রদেশের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদীর তীরে অবস্থিত গুরুত্বপূর্ণ শহর বন্দরগুলো হলো লানজে, বাউথৌ, জেমস্টে, জিনন প্রভৃতি। হোয়াংহো নদী অর্থাৎ পীত নদীকে চীনের দুঃখ বলা হতো। প্রাচীন চীনে প্রায়শই হোয়াংহো নদী ছাপিয়ে উঠে সব কিছু বন্যায় ভাসিয়ে দিয়ে চলে যেত, আর এই জন্য এই নদীকে চীনের দুঃখ বলা হয়। ইতিহাসে 26 বার এই নদীর গতিপথ বদল হয়েছে অতি প্রচণ্ডভাবে, আর এর ফলে প্রত্যেকবারই চীনের জনগণের জীবনে নেমে এসেছে অবর্ণনীয় দুঃখ দুর্দশা।
নয়া চীন প্রতিষ্ঠিত হওয়ার পর চীনা সরকার হোয়াংহো নদীর উজানের দিকে ও মধ্য এলাকা বরাবর মৌলিক গুরুত্ব সম্পন্ন কতগুলো জল সংরক্ষণ প্রকল্প নির্মাণ করেছে এবং ভাটির দিকে নদীর পাড়ের বেড়িগুলোকে মজবুত করেছে। এইভাবে বিংশ শতাব্দীর নদীর তীরবর্তী জনসাধারণের নিরাপত্তা সুরক্ষিত করা হয়েছে।